নিজের অজান্তে আইডির কত বড় ক্ষতি হচ্ছে আপনারা কি জানেন? আপনারা কি কখনো সে অপশনগুলো চেক করেন? আজকে আমি সরাসরি আমার আইডি থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি, নিজের অজান্তে আমরা জানতে পারছি না, অথচ আমাদের আইডির ক্ষতি হচ্ছে। আমি আপনাদের দেখানোর জন্য সরাসরি আমার আইডিতে চলে আসলাম। আইডিতে আসার পর এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন এবং আপনাদের টাইমলাইনে সেভ করে রাখবেন, আপনাদের উপকারে আসবে। এই কাজটা যেটা আমি দেখাচ্ছি তা প্রতিদিন রাতের বেলা একবার করে চেক করে নেবেন, তাহলে আপনাদের আইডিটা ঠিক থাকবে। আগে আপনাদের আইডিতে অনেক পরিমাণ ভিউ হতো, এখন ভিউ হচ্ছে না। আমার নিজের আইডিতেও আগে মিলিয়ন ভিউ ছিল, কিন্তু বর্তমানে ভিউ খুবই কম। কেন ভিউ কম? এই জন্য আমার আইডিটি চেক করতে এসে দেখি এই সমস্যা, তা আপনাদের সাথেও শেয়ার করছি। ভিডিওটি একটু লম্বা হবে, কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদের উপকারে আসবে। এই যে আমি এখন থ্রি ডট মেনুতে ক্লিক করলাম। থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে এই যে দেখেন এখানে অ্যাক্টিভিটি লক। অ্যাক্টিভিটি লক হচ্ছে আমরা ফেসবুকে কখন কি কাজ করছি তাই এই অ্যাক্টিভিটি লকের মাধ্যমে জানতে পারবো বা দেখতে পারবো। আমাদের প্রতিদিনের অ্যাক্টিভিটিটা অ্যাক্টিভিটি লকের মধ্যে আছে। আমরা এখন কি করব, এই অ্যাক্টিভিটি লকে ক্লিক করব। অ্যাক্টিভিটি লকে ক্লিক করার পরে দেখবেন এই যে আমাদের অনেক কিছু এসেছে। এখানে আছে your Facebook activity, personal information, connection. আমরা এখানে খুঁজে বের করব your Facebook activity, মানে আমার ফেসবুকের কি অ্যাক্টিভিটি আছে এটাতে ক্লিক করব। এখন এখানে ক্লিক করার পরে দেখেন আমরা দেখতে পাচ্ছি কমেন্টস অ্যান্ড রিয়াকশন, আমাদের পোস্টে কমেন্টস এবং রিয়াকশন কি পরিমাণ, বা পোস্ট অ্যাক্টিভিটি ওর ট্যাগ, অনেকগুলো অপশন কিন্তু এখানে আছে। Save item and connection, activity your tag in Messenger, অনেক কিছু। আমরা এখানে খুঁজে বের করব পোস্ট। এই যে পোস্ট আছে না, পোস্টে আমরা ক্লিক করব। পোস্টে ক্লিক করার পরে একবার লাস্টের অপশন যেটা আছে দেখব পোস্ট হিডেন ফ্রম প্রোফাইল। আমরা এই পোস্ট হিডেন ফ্রম প্রোফাইলে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা দেখেন যেটা দেখতে পাচ্ছি, এখানে অনেকগুলো ট্যাগ অপশন আছে। আমি কিন্তু ট্যাগ অপশনটি বন্ধ করে রেখেছি। আপনারা আমার মতো বিভিন্ন সময় বিভিন্ন ট্যাগ অপশন কিন্তু বন্ধ করে রেখেছেন। ট্যাগ অপশন বন্ধ করে রাখার পরেও কিন্তু আমাদেরকে অনেকেই ট্যাগ করে, যেটা আমরা জানতে পারি না। আর এই সমস্যার কারণে কিন্তু আমাদের পেজের ভিউ কমে যায়। ভিডিও লকে আসার পরে দেখেন এই যেখানে লেখা আছে রাজু রাজু খান অ্যাডেড নিউ। আমি এই পোস্টের থ্রি ডট মেনুতে ক্লিক করবো, অথবা থ্রি ডট মেনুতে ক্লিক করার আগে আমি এই পোস্টের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এই যে রাজু আহমেদ, দেখেন রাজু খান আমাকে সহ আটষট্টি জনকে তিনি ট্যাগ করছে। এটা আমার জন্য ক্ষতিকর, আর এই পোস্টটা আমার প্রয়োজনে আসবে না, এটা আমার পোস্ট না, এই জন্য আমি এটা ট্যাগ অপশন ডিলিট করবো। তার তার জন্য আমরা কি করতে হবে, এই যে থ্রি ডট মেনু আছে, থ্রি ডট মেনুতে ক্লিক করব। থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে এই দেখেন নিচে লেখা আছে রিমুভ ট্যাগ অপশন, তাহলে রিমুভ ট্যাগে ক্লিক করব। রিমুভ ট্যাগে ক্লিক করার পরে আমার কিন্তু এটা চলে যাবে। এখন আমি রিফ্রেশ দিব, রিফ্রেশ দিয়ে আবার ব্যাকে যাব। রিফ্রেশ করার পরে দেখেন আমার কিন্তু ওই অপশনটা নেই। এই যে আবার দেখেন এখানে আমি আরেকটা অপশনে যাচ্ছি, মাহফুজা আক্তার। এই যে মাহফুজা আক্তার, এই যে এখানে পোস্টটা আমি ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন আমাকে সহ দশজনকে তিনি ট্যাগ করছেন। এটা কিন্তু আমার প্রয়োজন না, এই জন্য এখানেও কিন্তু আমি ক্লিক করব এবং রিমুভটাকে যাব, গিয়ে আমি পোস্টটাকে রিমুভ করে দেব। এভাবে আমি এখন আমার প্রত্যেকটা পোস্ট রিমুভ করে দেব। আপনারাও আপনাদের পেজে এই পোস্টগুলো রিমুভ করে দেবেন এবং প্রতিদিন এটা চেক করবেন, তাহলে আপনাদের উপকারে আসবে এবং আপনাদের আইডিটা ভালো থাকবে। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার ভিডিও নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং সকল ধরনের informative ভিডিওগুলো আমার কাছ থেকে পেয়ে যাবেন। আর যদি এই ধরনের ভিডিও পেতে চান তাহলে কমেন্টসে জানাবেন, আমি আপনাদের জন্য নতুন নতুন আপডেট জনিত ভিডিও নিয়ে আসব।